অ্যাট লাস্ট আপনার মেয়ের জামাইকে যদি আপনার নিজের হাত করতে হয়, তাহলে আপনি নিজের মেয়েকে ওই ছেলের কাছে বিয়ে না দিয়ে নিজে ওই ছেলের কাছে বিয়ে বসেন। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নিজের মেয়েকে বিয়ে দিয়ে জামাইকে হাত করতে হবে। যথারীতি আমাদের সোসাইটিতে এই একটা প্রথা খুব সুন্দরভাবে চলমান আছে। কিছু কিছু মায়েরা মেয়েকে বিয়ে দেওয়ার মানে এটাই মনে করে যে নিজের জামাইকে নিজের আয়ত্তে নিয়ে আসা। ওটা যে পরের ছেলে সেটা মা ভুলেই যায়। মনে করে যে আমার মেয়ে এটাই মেয়ে, ওনার ছেলেটা ছেলে না, আমি মেয়ের মা, ওই ছেলেটার আর কোনো মা নাই। একটা ভালো মেয়েও মায়ের এসব কারণে সংসারের মধ্যে একটা অশান্তি সৃষ্টি করে। অনেক সময় এই সব মায়ের কারণে একটা মেয়ের সংসার পর্যন্ত ভেঙে যায়। শুধু তাই না, একটা জামাইকে হাত করার পর শ্বশুর শাশুড়ির ডিমান্ডগুলো পূরণ করতে হবে। শালা শালি সমদি যারাই থাকে না কেন সবার কিছু আবদার থাকে, সেগুলোও পূরণ করতে হবে। এমনকি নিজের বউয়ের অসংখ্য স্বপ্ন থাকে, সেগুলোকেও পূরণ করতে হবে। চলুন একটু সামনে যাই। এখন ছেলে যে একটা মায়ের গর্ভ থেকে আসছে, ছেলেটা যে একটা মায়ের সন্তান, সেটা মেয়ের মা ভুলেই যায়। মনে করো যে এই মেয়ের সাথে আমি মেয়ের জামাইকে ছেলে হিসেবে ফ্রি পাইলাম, কখনো এটা মনে করে না যে এটা তো কোনো মায়ের সন্তান। নিজে এবং নিজের মেয়ে যখন অন্য ছেলের সাথে এমনটা করে, ঠিক ওই মায়ের ছেলে যদি তার শ্বশুরবাড়ির কথা সেমভাবে নাচে, তাহলে হয়ে যায় ছেলে খারাপ, ছেলে ভাত খাওয়ায় না, মা বাবার দিকে তাকায় না, ভাই বোনের দিকে তাকায় না, সংসার চালায় না। কিন্তু এটা কখনো ভাবেই না যে আমিও তো একটা অপরাধ করছি, আমিও তো অন্যের ছেলেকে নিজের হাত করতে চাইছি, নিজের হাত করছি, যাতে তার ফ্যামিলি থেকে সে সম্পূর্ণ পৃথক হয়ে যাবে। চলুন আর একটু সামনে যাই। কেন এত ডিমান্ড থাকবে? শ্বশুর শাশুড়ি, দেবর ননদ, ননস ভাসুর, ফ্যামিলি মেম্বার যারা থাকবে তাদেরকে নিয়ে সুন্দর একটা সংসার গুছাবে, এটাই তো হওয়া দরকার সমাজের নীতি। কিন্তু সেটা করতেছি না। একটা মেয়েকে মাথার মধ্যে ব্রেন ওয়াশ করে, জামাইকে ব্রেন ওয়াশ করে ছেলের বাবা মার কাছ থেকে, ফ্যামিলির কাছ থেকে আলাদা করতে হবে। আমার মেয়েকে একা রাখো, তাহলে আমার মেয়ে রাখবো, না হয়তো নিয়ে আসবো। জায়গা জমি যা আছে আমার মেয়ের নামে লিখে দাও, তাইলে মেয়ে থাকবে, না হইলে নিয়ে আসবো। ব্যাংক ব্যালেন্স যা আসবে আমার মেয়ের নামে অ্যাকাউন্ট করো, বাড়িঘর দুয়ার যা করবে আমার মেয়ের নামে করো। এখানে ছেলের কোনো অবদানই নেই। ছেলেটার স্বপ্নগুলাকে, বাস্তবতাগুলাকে সম্পূর্ণভাবে বিলীন করে দেওয়া হয়। অ্যাট লাস্ট আপনার মেয়ের জামাইকে যদি আপনার নিজের হাত করতে হয়, তাহলে আপনি নিজের মেয়েকে ওই ছেলের কাছে বিয়ে না দিয়ে নিজে ওই ছেলের কাছে বিয়ে বসেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।